হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। একই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার নতুন নিয়ম চালু হচ্ছে। এবার দু হাজার পঁচিশের একই জানুয়ারি থেকে, মানে আজ আজকে ছাব্বিশ তারিখ আর কয়েকটা দিন বাদ দিয়েই আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারে এবার অনেকেই কিন্তু টাকা পাবেন না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে অনেক মহিলারাই বাতিল হয়ে যেতে পারেন। এবার শুধুমাত্র কিছু নিয়ম, নতুন নতুন নিয়ম কিন্তু নবান্ন থেকে জানানো হয়েছে। এই নিয়মের মধ্যে যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হতে চলেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনি পেতে বা আপনি আবেদন করতে কি কি আপনার সঠিক নিয়ম আপনাকে মানতে হবে, যে নিয়মগুলো আপনাকে এখন দু হাজার পঁচিশে সেটা মানতে হবে। তো ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইতিমধ্যেই দেখুন বলা হয়েছে একই জানুয়ারি থেকে লাগু হচ্ছে নতুন নিয়ম, বাতিল হলো পুরনো লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট, দেখে নিন কারা পাবেন ভাতা। দু হাজার পঁচিশ সাল থেকে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন নিয়ম চালু হচ্ছে। সিঙ্গেল অ্যাকাউন্ট, আধার লিঙ্ক এবং তপশিলি উপজাতির মহিলাদের জন্য সার্টিফিকেট জমা দেওয়া বাধ্যতামূলক। তো এখানে যে বিষয়গুলো জানানো হয়েছে সবগুলো কিন্তু দেখবেন। দু হাজার পঁচিশ সালের একই জানুয়ারি থেকে নতুন নিয়ম মেনে দেওয়া হবে ভাতা, প্রকাশ্যে এমনই খবর এসেছে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভাতা চালু করেছেন। ছাত্রছাত্রী থেকে বৃদ্ধ সকলের জন্য এনেছেন ভাতা। এরপর দেখুন বলা হয়েছে সকলের সুবিধার্থে প্রতি মাসে এক হাজার থেকে পনেরোশো টাকা করে দিয়ে থাকেন। তেমনই অনেক প্রকল্পে দেওয়া হয় এককালীন টাকা। এবার সকল প্রকল্পের মধ্যে আছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, তরুণ প্রকল্প, কন্যাশ্রী, যুবশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার। সমাজের নারীদের আর্থিকভাবে শক্তিশালী করার উদ্যোগ নিয়েছেন মমতা সরকার। সে কারণে প্রতি মাসে এক হাজার এবং তপশিল মহিলাদের বারোশো টাকা করে দিয়ে থাকেন। ডিসেম্বর থেকে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে দেওয়া হচ্ছে ভাতা। তবে এবার বাতিল হলো পুরনো কিছু অ্যাকাউন্ট। তো কোন কোন অ্যাকাউন্টগুলো বাতিল হয়ে গেল বা আপনার বাতিল হয়ে যাচ্ছে আপনি দেখে নিন। কয়টি নিয়ম না মানলে নতুন বছর থেকে মিলবে না লক্ষ্মীর ভাণ্ডার, জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। যাদের বয়স পঁচিশ থেকে ষাটের মধ্যে তারাই একমাত্র পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। তো এটা তো আপনারা জানেন যে তারাই একমাত্র পাবেন পঁচিশ থেকে ষাট বছর বয়সী। এরপর বলা হয়েছে সিঙ্গেল অ্যাকাউন্ট হলে তবেই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে, আর কোনো জয়েন্ট অ্যাকাউন্টে টাকা যাবে না। আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা না থাকলে পাবেন না লক্ষ্মীর ভাণ্ডার। সরকারি চাকরি করলে কিংবা অন্য কোনো সরকারি সুবিধা যারা পান তাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে নতুন বছর থেকে। তো এই নতুন বছর থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে এদের। এছাড়াও আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট যদি লিঙ্ক না থেকে থাকে, এটা খুব গুরুত্বপূর্ণ এক বিষয়, যদি না থাকে তাহলে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার টাকা আসবে না। তপশিল উপজাতির মহিলাদের সার্টিফিকেট জমা দিতে হবে, তা না হলে মিলবে না লক্ষ্মীর ভাণ্ডার।
বর্তমানে পুরনো লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করে দেখা হচ্ছে, যারা সরকারি সকল নিয়ম মানছেন না তাদের ভাতা বন্ধ হতে পারে বলে খবর। তো ইতিমধ্যেই কিন্তু জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে ভাতা, সেই ভাতা আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বিভিন্ন নিয়মের কারণে বন্ধ হয়ে যেতে পারে এবং বিভিন্ন নিয়মের কারণে যদি আপনি অবলম্বন করেন তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি কিন্তু টাকা পাবেন না। এর জন্য আপনাকে আবার খাটাখাটনি কিন্তু করতে হবে এখান ওখান। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক না থেকে থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে করে নিতে হবে, কারণ নতুন বছর আসছে, নতুন নিয়ম আসছে, নতুন সব কিছু আসছে সরকারের, এবং এই নিয়মের মধ্যে আপনাকে কিন্তু বাতিল করে দেওয়া হতে পারে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী সমস্ত ইনফরমেশন চ্যানেল থেকে পাওয়ার জন্য।